হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি একটি পুরাতন কার্টুন দিয়ে একটা সুন্দর মিরর তৈরি করে ফেললাম। আর সব কিছু এই ডিটেলস রয়েছে এই ব্লগে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এটা হচ্ছে আমাদের আমার ননদের বাসায় পুরাতন একটি কার্টুন ছিল ওর স্টোরুমে, আর একটা মিরর ছিল ওর বিয়ের। তাই ভাবলাম যে এই দুইটাকে কাজে লাগিয়ে, সমন্বয় করে কাজে লাগিয়ে একটা সুন্দর মিরর আমরা তৈরি করতে পারি। সেজন্য এই পুরাতন কার্টুনটাকে আমরা নামিয়ে ফেললাম স্টোরুম থেকে। নামিয়ে আমার ননদ এই যে কেটে নিচ্ছে আগে, কেটে তারপর আমরা একটা সুন্দর মিরর কীভাবে তৈরি করা যায় ওইটা চিন্তা করব। এই যে দেখছেন, এটা হচ্ছে সেই মিরর যেটা অকেজো বাসায় পড়ে আছে, কোনো কাজে লাগছে না, তাই এটাকে আমরা রিইউজ করব। প্রথমত আমরা কার্টুনটাকে একটা সার্কেল করে নিব। কার্টুনের আসলে লেংথ এবং ওয়াইড খুব বেশি ছিল না, যার কারণে কার্টুনটা আর সার্কেল শেপটা একদমই একটা আপেলের শেপ মতো হয়ে গেছে। যাই হোক, এটা নিয়ে আমরা একদমই মন খারাপ করছি না, যেহেতু এটা আমাদের ফার্স্ট অ্যাটেম্পট ছিল, তাই একটু খারাপ হতেই পারে, তাই না? আর ভালো খারাপ থেকে এক সময় ভালো কিছু হবে, এটাই আশা করি। যেহেতু আমরা সার্কেলের ভিতরে দুইটা লেয়ার দিব, অর্থাৎ সার্কেলটা আমরা ভিতরে দুইটা স্টেপ দিব, সেজন্য আমরা আগে ভিতরের থেকে ভিতরেই দুইটা সার্কেল করে নিয়েছি। মিরর তো এক জায়গাতে আছে, তার বাইরে আরও দুইটা, সেজন্য এই ভিতরের সার্কেলগুলোতে আমরা ক্লে দিয়ে দড়ি পাকিয়ে এখানে গ্লু দিয়ে বসাবো। তাই আগে আমরা ক্লে দিয়ে দড়ি পাকিয়ে নিচ্ছি। এই কাজটি আমি একা করিনি, এটার সাথে আমার ননদ পুরোপুরি হেল্প করেছে। আসলে একা করলে অনেক সময় লাগবে, তাই আমরা দুজন মিলেই কাজটি করেছি। এই যে দেখছেন, আগে আমি গ্লু লাগিয়ে নিলাম, তাই এর উপরে আমি সুন্দর করে ক্লেগুলো বসাচ্ছি। যদিও প্রথম একটু দেখতে খারাপ মনে হচ্ছে, ফাইনাল লুকটা আশা করি ভালো হবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই যে আমি ক্লে দিয়ে কিছু দড়ি করে নিলাম, দড়ি করে দেন একটা একটা করে বসাচ্ছি। এই যে আমাদের দুইটা বর্ডার করা শেষ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা লেয়ার করেছি ভিতরে, আর এর মাঝে বসবে ওই গোল মিররটা। এর আগে আমরা যেহেতু মিরর বসালে রং ভিতরে লেগে যাবে, এজন্য আগে আমরা এটার ভিতর দুইটা কালার দুই পাশে রং করে নেব। ভিতরে একটু অরেঞ্জ টাইপ একটা কালার দিয়েছি, আর বাহিরে একটু গ্রিন টাইপের কালার কালার দিব। আসলে অরেঞ্জ টাইপ বলবো না, এটা দুইটা মিক্সড কালার ছিল, এজন্য অনেকটা লুকটা অরেঞ্জ অরেঞ্জ চলে আসছে। আর বর্ডারটাকে আমরা পুরোটাই অরেঞ্জ করেছি, যেমন এই যে সার্কেল যেটা আমরা ক্লে দিয়ে বসিয়েছি ওটাকে পুরোটাই অরেঞ্জ কালার করেছি।
এই যে আমাদের ফাইনালি রং করা শেষ। এরপর আমরা ভিতরে ছোট ছোট সুন্দর করে ছোট গ্লাসগুলো বসাবো এখন। এই ছোট ছোট মিররগুলো নর্মাল গ্লু দিয়ে লাগানো যায়, তাই এখানে আমাদের গ্লু গান ইউজের একদমই প্রয়োজন নেই। ফাইনালি আমাদের মিররটা রেডি। আর পুরো ভিডিওটা আসলে করা সম্ভব হয়নি। এই যে দেখছেন ফাইনাল লুকটা কিন্তু একদম খারাপ হয়নি, যদিও একটু আপেল শেপ হয়েছে, বাট অতটা বোঝা যাচ্ছে না লাগানোর পর। আমাদের মিররটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।